বাবা লোকনাথের সাধনা ও মহাপীঠ ত্যাগ। ভগবান গাঙ্গুলি পরদিন তার দুই শিষ্য লোকনাথ আর বেণীমাধবকে সঙ্গে নিয়ে মহাপীঠ কালীঘাটে মায়ের মন্দিরে গেলেন। মন্দিরে বিরাজিতা জগন্নাথ শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে ত্যাগ করলেন কালীঘাট। শিষ্যদের নিয়ে তিনি এমন এক স্থানে এলেন, সেখানকার পরিবেশ বেশ নির্জন এবং লোকচক্ষুর অন্তরালে। এর কিছু দূরেই গ্রাম, কাজেই ভিক্ষার জন্যেও অসুবিধা হবে না। জায়গাটি উপযুক্ত ভেবে গুরু ভগবান গাঙ্গুলি সেখানেই শিষ্যদের নিয়ে আস্তানা পাতলেন। জায়গাটি যে কোথায় তা সঠিক জানা যায়নি। যাই হোক, ব্রহ্মচর্য পালন করতে হলে প্রথমেই প্রয়োজন দেহশুদ্ধির। তাই তিনি শিষ্যদের বললেন নক্তব্রত পালন করতে। এই ব্রতে সারাদিন উপবাসী থেকে রাতে একবার মাত্র হবিষ্যান্ন গ্রহণ করতে হয়। শিষ্য দুটি গুরুর আদেশে সারাদিন উপবাসী থেকে জপ, নিয়ম ইত্যাদি সযত্নে শিক্ষা করেন। দিবাশেষে গুরু ভগবান গাঙ্গুলি নিজেই নিকটবর্তী গ্রাম থেকে তিল, দুধ ইত্যাদি আনতেন। রাতে সেই ভিক্ষালব্ধ তিল দুধ মেশানো হবিষ্যান্ন তিনজনে আহার করতেন। এভাবে নক্তব্রত পালন করা হয় দীর্ঘদিন। এদিকে লোকনাথ ও বেণীমাধব যৌবনে পদার্পণ করেন। ব্রহ্মচর্য পালন ও ধ্যান ধারণার মধ্যে থাকায় লোকনাথ ও বেণীমাধবের দেহে এক দিব্য লাবণ্য প্রকাশ পায়। তারা গুরুর আদেশ পালন করে চলতে থাকেন। একদিন শিষ্যদ্বয় গুরুদেবকে বলেন, গুরুদেব, আপনি আমাদের ভিক্ষায় যেতে অনুমতি দিন। আপনি বৃদ্ধ বয়সে ভিক্ষা করে আনবেন আর আমরা সেই অন্ন গ্রহণ করব, এটা আমাদের সহ্য হচ্ছে না। শিষ্যদের কথা শুনে গুরুদেব বললেন, আমি জানি আমার এই বৃদ্ধ বয়সে ভিক্ষা করা, অন্ন গ্রহণ করতে তোমাদের বিবেকে বাধে, কিন্তু গৃহস্থের দ্বারে গিয়ে দাঁড়াবার সময় এখনো তোমাদের হয়নি। গ্রামে বিভিন্ন ধরনের লোক বাস করে, তাদের সংস্পর্শে এলে তোমাদের মধ্যেও সেই সব ভাবের উদয় হবে, তার মানে তোমাদের সাধনার বিঘ্ন ঘটবে। অতএব সময় হলে আমিই তোমাদের পাঠাবো। এর কিছুদিন পর একদিন লোকনাথ ও বেণীমাধব যুক্তি করে গুরুকে বললেন, গুরুদেব, আমরা শুনেছি শাস্ত্রজ্ঞান লাভ করা ব্রহ্মচারী ও সন্ন্যাসীর সাধনার অঙ্গ। আপনি সর্বশাস্ত্রে সুপণ্ডিত হয়েও আমাদের মূর্খ করে রেখেছেন কেন?
এর কারণ কি? শিষ্যদের কথা শুনে গুরুদেব ভগবান গাঙ্গুলি তাদেরকে কাছে বসিয়ে স্নেহপূর্ণ কণ্ঠে বললেন, শাস্ত্রজ্ঞান লাভ করতে হলে অধ্যয়ন করতে হয়, তাতে সময় লাগে এবং শ্রমও হয়। অনাহুত কেন তোমরা বৃথা শ্রম করবে এবং সময় নষ্ট করবে? আমি সারা জীবন ধরে অধ্যয়ন করে শাস্ত্রের গূঢ় রহস্য কি তা জেনেছি, আর সেই পথেই তোমাদের পরিচালিত করছি। তোমাদের গুরু ভক্তিতে আমি প্রীত। ঈশ্বরের কৃপা লাভ করতেও অগ্রসর হচ্ছ তোমরা। অতএব সমস্ত শাস্ত্র জ্ঞান স্বতঃস্ফূর্তভাবে তোমাদের মধ্যে প্রকাশিত হবে। তাই বলছি, তোমরা শাস্ত্র অধ্যয়নে সময় নষ্ট না করে ধ্যানের মাধ্যমে অন্তরের সত্তাকে উপলব্ধি করো। তার ফলে তোমাদের অন্তরে জ্বলে উঠবে জ্ঞানের উজ্জ্বল দীপশিখা। তারই জ্যোতিতে তোমরা বুঝতে পারবে চিরন্তন সত্য কি। এভাবে গুরুদেব তার শিষ্যদ্বয়কে উপদেশ দিলেন। দীর্ঘদিন নক্তব্রত পালন করার পর গুরুদেব শিষ্যদ্বয়কে আদেশ করলেন একান্ত ব্রত পালন করার জন্য। এই ব্রতে একদিন উপবাস থেকে পরদিন অন্নাহার করতে হয়। এই ব্রত চলল বেশ কিছুদিন। তারপর গুরুদেব পুনঃ আদেশ করলেন ত্রিরাত্রি ব্রত পালন করতে। এই ব্রতে তিন দিন উপবাসের পর একদিন অন্নাহার। গুরুর আদেশে সানন্দে ব্রত পালন করতে লাগলেন শিষ্যদ্বয়। এরপর পঞ্চাব্রত শুরু হলো, অর্থাৎ পাঁচ দিন উপবাসের পর একদিন আহার। এই ব্রত কিছুদিন চলার পর নবরাত্রি ব্রত পালন করানো হলো। এই ব্রতে নয় দিন উপবাসী থাকার পর একদিন আহার। গুরুর আদেশে দিনের পর দিন এইসব কঠিন ব্রত পালন করে চললেন শিষ্যদ্বয়। নবরাত্র ব্রত কিছুদিন চলার পর গুরুর আদেশে শিষ্যদ্বয় দ্বাদশা ব্রত পালন করা শুরু করলেন। এই ব্রতে দ্বাদশ দিন উপবাস থাকার পর একদিন আহার। এই ব্রতেও সাফল্য লাভ করলেন লোকনাথ ও বেণীমাধব। গুরুদেব ভগবান গাঙ্গুলি যেন মরিয়া হয়ে উঠেছেন। শিষ্যদ্বয়কে তিনি কঠিন থেকে কঠিনতর ব্রত পালন করাতে লাগলেন। দ্বাদশা ব্রত কিছুদিন চলার পর গুরুর নির্দেশে শিষ্যদ্বয় পক্ষাহ ব্রত পালন করতে লাগলেন। এই ব্রতে এক পক্ষ অর্থাৎ পনেরো দিন উপবাসী থেকে যোগ সাধনা করতে হয়, তারপর একদিন আহার। এই কঠিন ব্রতও কিছুদিন সাফল্যের সঙ্গে পালন করলেন শিষ্যদ্বয়। এবার গুরুদেব শিষ্যদের বললেন, তোমরা মাসাব্রত পালন করো।
এই ব্রতে এক মাস উপবাসী থেকে যোগ সাধনা করতে হয়, তারপর একদিন মাত্র আহার। প্রথমবার অনুষ্ঠানে দুজনেই কৃতকার্য হয়েছিলেন, কিন্তু দ্বিতীয়বারে বেণীমাধব কৃতকার্য হতে পারেননি। এইভাবে কৃচ্ছ সাধনার মধ্য দিয়ে চলতে থাকে শিষ্যদ্বয়ের যোগ সাধনা। তার উপর শুরু হয় পরীক্ষা। এতদিন তারা নির্জনে বসে ধ্যান করতেন, এবার গুরুর আদেশে গ্রামের নিকটবর্তী হাটের উপর আসন করে বসে ধ্যান করতে হয়। জনকোলাহলে মনোনিবেশ করতে পারেন না, বিরক্ত হয়ে উঠে আসেন। গুরুদেব বললেন, এতদিন নির্জনে বসে সাধনার ফলে মনকে যেমন একাগ্র করতে পেরেছ, এখন জনবহুল স্থানে জনকোলাহলের মধ্যেই বাহ্য ইন্দ্রিয় সংযত করে প্রত্যাহার অভ্যাস করো। বাহ্য জগৎ ভুলে যাও। অন্তর্জগতে প্রবেশ করলে দেখতে পাবে সেখানে কোনো বাহ্য কলরব নেই। গুরুদেবের উপদেশে শিষ্যদ্বয় প্রত্যাহার অভ্যাস শুরু করলেন ও কৃতকার্য হলেন। একদিন লোকনাথ ও বেণীমাধব জঙ্গলে সমাধি সাধনের আশায় আসন করে বসলেন, কিন্তু থেকে দলে দলে পিঁপড়ে এসে তাদের কামড়াতে লাগল। তার ফলে তারা বারবার একাগ্র হবার চেষ্টা করেও পিঁপড়ের কামড়ে মনোযোগ করতে পারল না। দ্বিতীয়বার আবার এলেন সেই স্থানে, কিন্তু সেই একই অবস্থা। হঠাৎ তারা দেখতে পেলেন তাদের গুরুদেব স্বয়ং তাদের আসনের চারিদিকে চিনি ছড়িয়ে দিয়ে পিঁপড়েদের আমন্ত্রণ করে নিয়ে আসছেন। তারা বুঝতে পারলেন শরীরের প্রতি মনোযোগ রাখাও গুরুদেবের ইচ্ছে নয়, তাহলে সমাধি সাধন হবে না। গুরুর অভিপ্রায় বুঝে তারা সেদিন থেকে মশা, পিঁপড়ে, পোকামাকড় ইত্যাদির কামড় সহ্য করেও সমাধি সাধন অভ্যাস করতে শুরু করেন এবং একদিন সফল কাম হন। দ্বিতীয়বার মাসাব্রত পালনকালে লোকনাথ কৃতকার্য হন। এই সময় লোকনাথ একটি অলৌকিক দৃশ্য দর্শন করেন। দৃশ্যটি হল দামোদর নদের তীরে বেরুগা নামে একটি গ্রাম। গ্রামবাসী সীতানাথ নামে এক ব্রাহ্মণ নদীর তীরে ভ্রমণ করছেন। হঠাৎ মনে হলো যেন তিনি নিজেই সীতানাথ রূপে ভ্রমণ করছেন। ধ্যান ভঙ্গ হতেই লোকনাথ একথা গুরুদেবকে জানান এবং গুরুর নির্দেশে সব কথা একটা কাগজে লিখে রাখেন। এই ঘটনার কিছুদিন পরে গুরু ভগবান গাঙ্গুলি তার শিষ্যদ্বয়কে নিয়ে সেই স্থান ত্যাগ করে বেরিয়ে পড়েন। অবশেষে হাঁটা পথে তারা তিনজনে আসেন সেই দামোদর নদীর তীরে। গুরুদেব জিজ্ঞেস করেন, লোকনাথ, এই স্থানটি কি তোমার চেনা?
হঠাৎ লোকনাথের মনে হয় স্থানটি তার বহু পরিচিত। লোকনাথ উত্তর দেন, হ্যাঁ গুরুদেব, এই স্থানের কথাই আমি আপনাকে বলেছিলাম। এরপর তারা বেরুগা তীরে সীতানাথ গঙ্গোপাধ্যায়ের বাস্তুভিটা দর্শন করেন এবং তার বংশধরদের সঙ্গে পরিচয় করেন।